মায়া মাছের উপকারীর কথা কি আর কব, খাতেও যেরাম টেস্ট, ভিটামিনে ভরপুর। এই দেখো কুকার বাপ কি সুন্দর টাটকা টাটকা মায়া মাছ কিনে নিয়ে এসে, আধ কেজি না এক কেজি তা আমি জানি নি। তা আমি করছি টাটকা যখন তখন কুইটিও আমি রান্ধে ফেলাবো, আজকে একটু ভিন্ন কায়দায় রানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে গাছিটে মায়া মাছ কুটিয়ে নিলাম আর দুটো আমড়া কুচি কুচি করে নিলাম, একটু অন্য রকমের রানবো বুঝছাও। জুরো মাছ দিয়ে এরম টক টক জাল জাল তরকারি হলি দুপুরে তো আর কিছু লাগবেই না। তা ওই মায়া মাছ কুটি অল্প কয়টা নিছি, এক খাবলা পেঁয়াজ নিছি, দুটো আমড়া কুচি কুচি করে নিছি, কয়টা কাঁচা জাল নিলাম, আদা রসুন আর হচ্ছে জিরে বাটা দিলাম। সব কিছু কিন্তু আমার জুত মতন দিছি, মাছ তো অল্প, সেই আমার আন্দাজ বুঝেই আমি সব মাল মশলা নিছি। এরপরে নুনও দিছি এক চামচ, হলদিও দিছি, আর তেল দিয়ে দিলাম এক খাবলা। চচ্চড়ি মাছে তেল দিবা যত আর পেঁয়াজ দিবা যত, ততই না মজবে। কিন্তু আমি আজকে অন্য রকমের চচ্চড়ি রাঁধতেছি আমড়া দিয়ে। কত মানুষ আছে যশোরে এই আমড়ার তরকারি খাই বুঝছ, আমড়ার টক রানলি ভালো লাগে, কিন্তু এই চচ্চড়ি মাছের মধ্যে আমড়া দিলি যে কি ফাইন লাগে। তা যারা খাওনি কোনোদিন আমার এই ভিডিও দেখে খাইয়ে দেখে নে, খাইয়ে অমনি দৌড়াই চলে আসতে হবে না আমার কমেন্ট বক্সে যে বু তোমার এই আমড়া দিয়ে জুরো মাছের টক রান্দা দেখিয়ে আমার লোভ পড়ে যাতিল, তার রান্দিছি তা এত ফাইন লাগেছে, রে খুদা রে খুদা। তা যে কথা কতিলাম সেই সব কিছু ময় মশলা দিয়ে মাহাই জুহায় আস্তে জালে চুলোর পরে থুয়ে দিছি। আমরা কিন্তু অল্প কয়জন মানুষ, মানে বুঝছাও আড়াইজন মানুষ, খুকার বাপ আর খুকা আর আমি। তা খুকা বেশি একটা চচ্চড়ি মচ্চড়ি খায় না, কয় আমারও গলায় বাইদে যায় আমি খাবো না, আমরা দুইজনে খাই ওই জন্য অল্প করে রাঁধতেছি। তা আমরা কুচি কুচি করে দিছি বলে সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, অল্প জালে আস্তে জালে দিয়ে ডাহিয়ে থুইলাম, সিদ্ধ হয়ে গেছে। এইবার জলও পুরো হয়ে গেছে, এইবার ধনিয়া পাতা দিয়ে ডাহিয়ে একদম নিবে নিয়ে জালে পুরা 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 করে নিছি। ওই দেখো চচ্চড়ি কিন্তু পুরা পুরা হয়ে গেছে। এইবার আমরা খাওয়া শুরু করে দিলাম। দেখো খুকার বাপের সেই লেভেলের পছন্দের তরকারি খাওয়া কিন্তু প্রায় শেষ, আমরা দুইজনেই খাচ্ছি। খুকারে কইছি কচ্ছে আমিও কাটালা মাছ খাবো না, এত ভাই লাগতেছে আমরা টক।